আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সবাই অনেক ভালো আছেন আশা করি। আমি Alif Commerce Academy নাটোরের পক্ষ থেকে আলিফ স্যার আছি আপনাদের সঙ্গে। তবে আজকে ভিডিও শুরুতে একটু বলে দিতে চাই, Alif Commerce Academy তে ইন্টারমিডিয়েট, অনার্স এবং মাস্টার্সের যারা আছেন হিসাব বিজ্ঞান, ফিনান্স বা এই রিলেটেড সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে চান, তো ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা প্রত্যেকটা ইয়ারের আমাদের আলাদা আলাদা ব্যাচ আছে। তো আসেন অঙ্কটা শিখি। H S C হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায় নাম্বার ছয়, আর্থিক বিবরণী বিশ্লেষণ। ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে অঙ্কটি এসেছে। নীরব লিমিটেডের দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখের আর্থিক বিবরণী নিম্নরূপ। এখানে সম্পত্তি সমূহের কিছু নাম এবং টাকা দেওয়া আছে, এখানে দায়সমূহ দেওয়া আছে এবং শেয়ার মালিকানা সত্ত্বেও আছে। যাই হোক, এখানে আমাদের বলছে উক্ত বছরে মোট বিক্রয়ের পরিমাণ ছিল সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য দশ হাজার টাকা। আমাদের কি চেয়েছে আমরা একটা একটা করে দেখবো, একটা একটা করে সমাধান করব। তো দেখেন আমরা এখানে একটু সমাধান লিখছি। প্রথমে ক নাম্বার, ক নাম্বারে বলছে কোম্পানির বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। তাহলে দেখেন আমরা কি জানি বিনিয়োজিত মূলধন সমান সমান কি, আমরা একটু লিখি বিনিয়োজিত বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধন সমান সমান আমরা কি জানি মোট সম্পদ, সম্পদ মাইনাস কি আমরা লিখতে পারি চলতি দায়, তাই না? চলতি দায়, এখান থেকে আমরা বাদ দেব কি ভুয়া সম্পত্তি, এখান থেকে আমরা কি বাদ দেব ভুয়া সম্পদ, ভুয়া সম্পদটা আমি এখানে লিখছি। আচ্ছা দেখেন অনেক জায়গায় আবার কিভাবে দেয়া আছে, মোট সম্পদ থেকে ভুয়া সম্পদ বাদ দিয়ে চলতি দায়টাও বাদ দিছে, কি একই ব্যাপারটা হলো না? আপনি যদি মনে করেন যে এই এক কথায় এই তিনটাই আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। এখন দেখেন এখানে মোট সম্পদ কত টাকা আছে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আছে, তাই না? চলতি দায়, চলতি দায় কি কি আছে দেখেন আমি দেখাচ্ছি। এখানে চলতি দায় একটাই আছে, সেটা হচ্ছে কি প্রদেয় হিসাব, তাই না? প্রদেয় হিসাব কত, তিরিশ হাজার টাকা না? তিরিশ হাজার। আর ভুয়া সম্পদ কত টাকা আছে দেখেন তো, এই যে বিলম্বিত বিজ্ঞাপন কত, পাঁচ হাজার টাকা না? তাহলে এখান থেকে আরো মাইনাস কত, পাঁচ হাজার। একদম টোটাল বলেন তো কত হয়, একদম যোগ বিয়োগ যদি আমরা করি তাহলে হবে এক লক্ষ কত, ষাট হাজার টাকা, তাই না? তো আমাদের ক নাম্বারে কি আর কোনো সমস্যা থাকলো? ক নাম্বারে কারো কোনো সমস্যা আছে? নেই। আচ্ছা দেখেন, তো দেখেন এবার আমরা শুরু করব কি খ নাম্বার। বলছে চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত নির্ণয় করো। আমরা একটা একটা করে করব। প্রথমে কি বলছে? চলতি অনুপাত, তাই না? দেখেন আমরা জানি কি চলতি অনুপাত সমান সমান কি? চলতি সম্পদ, চলতি সম্পদ ডিভাইডেড বাই কি? চলতি দায়। আমরা জানি কি চলতি চলতি অনুপাতের সূত্র কি? চলতি সম্পদ ডিভাইডেড বাই কি? চলতি দায়। এখন আমরা এখানে একটু বাহির করে নিব, খেয়াল করেন চলতি সম্পদ, চলতি সম্পদ। এখন দেখেন চলতি সম্পদ কি? যে সম্পদগুলো নগদ বা সহজে নগদ অর্থে রূপান্তরিত করা, যেমন নগদ অর্থ, প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, প্রাপ্য নোট, মজুত পণ্য, এগুলো হচ্ছে চলতি সম্পদ, তাই না? আমরা একটু দেখি, দালান কোঠা স্থায়ী সম্পদ, মজুত পণ্য চলতি সম্পদ, তাই না? এখানে লিখি আমরা মজুত পণ্য যোগ অগ্রিম খরচও কি চলতি সম্পদ না? অগ্রিম খরচ, এরপর আছে প্রাপ্য হিসাব, তাই না? আচ্ছা যোগ প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব যোগ কি আছে? ব্যাংক জমা আছে, তাই না? ব্যাংক জমা। শোনেন আপনাদের আমি একটু বলে দিই, এখানে দেখেন এখানে আরেকটা কিন্তু ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যখনই চলতি সম্পদ বাইর করতে যাচ্ছি তখনই এই কাজটা আমাদের করতে হচ্ছে। মোট কত টাকা হচ্ছে? মজুত পণ্য কত? মজুত পণ্য আছে পনেরো হাজার টাকা, আমি মানগুলো বসাচ্ছি। অগ্রিম খরচ পাঁচ হাজার, প্রাপ্য হিসাব কত? চল্লিশ হাজার। এই যে প্রাপ্য হিসাব চল্লিশ হাজার, ব্যাংক জমা কত? দশ হাজার। তাহলে কত হচ্ছে? বিশ আর চল্লিশ, ষাট, সত্তর হাজার। তাহলে চলতি সম্পদ কত দাঁড়াচ্ছে? সত্তর। এবার দেখেন আমাদের কি চলতি দায় বাইর করতে হবে না? এখানে একটা জিনিস দেখেন, চলতি দায় আমাদের একটাই আছে, সেটা কি? প্রদেয় হিসাব। তো যেহেতু একটাই আছে, আমি এমনিতে একটু দেখাই দিচ্ছি, তারপরেও চলতি দায় এর মধ্যে শুধু একটাই আছে, সেটা হচ্ছে কি? প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব কত টাকা? তিরিশ হাজার টাকা, তাই না? তাহলে এখানে ভাগ দিব কত দিয়ে? তিরিশ হাজার। তাহলে কত হয় একটু
দুই দশমিক
দুই দশমিক তেত্রিশ is to one. এখন আপনাদের অনেকেরই প্রশ্ন আসতে পারে যে স্যার এখানে দুই পয়েন্ট তেত্রিশ বা দুই দশমিক তেত্রিশ is to one কেন দিব? মানে এক ভাগের তুলনায় কয় ভাগ আছে বা এক টাকার তুলনায় কয় টাকা আছে, মানে এক টাকা যদি চলতি দায় থাকে তার তুলনায় চলতি সম্পদ আছে দুই দশমিক তেত্রিশ পয়সা, দুই টাকা মানে টাকা এটাকে বোঝায় আর কি। তার মানে এক ভাগের তুলনায় দুই পয়েন্ট তেত্রিশ আছে। ক্লিয়ার? এইটাতে চলতি অনুপাতে কারো কোনো সমস্যা? এবার দেখেন আমরা পরেরটায় চলে যাব। পরেরটা কি বলছে আমাদের? চলতি অনুপাতে ত্বরিত অনুপাত, তাই না? ত্বরিত অনুপাত, ত্বরিত অনুপাত সমান সমান আমরা কি জানি তড়িৎ সম্পদ ডিভাইডেড বাই কি তড়িৎ চলতি দায় দিই সাধারণত আমরা। এখন ত্বরিত সম্পদ ডিভাইডেড বাই কি চলতি চলতি দায়। এখন খেয়াল করতে হবে ত্বরিত সম্পদ কি, কিছুক্ষণ আগে আমি করছি এটা কি চলতি সম্পদ, আর ত্বরিত সম্পদ হচ্ছে যেটা আগে এটা আগেরটা চলতি সম্পদ কি ছিল, যেটা নগদ বা সহজে নগদ অর্থে রূপান্তরিত করা যায়, আর এটা যেটা নগদ বা দ্রুত কি দ্রুত নগদ অর্থে রূপান্তরিত করা যায়। যেমন দেখেন আমি প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, নগদ টাকা, এগুলো খুব দ্রুত নগদ অর্থে রূপান্তরিত করা যায়, কিন্তু মজুত পণ্যটা কি বিক্রি করতে হবে, অনেক সময় ধারে বিক্রি করতে হয়, এটা তো আসে না। তাহলে এর সূত্র কি আমি একটু লিখছি দেখেন, ত্বরিত সম্পদ সমান সমান চলতি সম্পদ মাইনাস মজুদ পণ্য, মজুদ পণ্য আর যদি কোনো কি থাকে, কোনো অগ্রিম খরচাবলী থাকে নাকি, তাহলে এখানে ওই কি আছে, অগ্রিম খরচ আছে না, অগ্রিম খরচ। খেয়াল করেন তাহলে চলতি সম্পদ কত বের হয়েছিল আমরা কিছুক্ষণ আগে বের করছি, শুধু সত্তর হাজার, তাই না? এখান থেকে দেখেন মজুদ পণ্য কত টাকা ছিল, পনেরো হাজার না, যোগ অগ্রিম খরচ কত টাকা ছিল দেখেন তো পাঁচ হাজার, তাই না? তাহলে সত্তর হাজার থেকে কয় হাজার বাদ দেবো আমরা, বিশ হাজার যদি বাদ দিই তাহলে কত থাকতেছে পঞ্চাশ হাজার। তাহলে এখানে আমরা লিখবো পঞ্চাশ হাজার। আর চলতি দায় খেয়াল করেন, চলতি দায় আমরা কিছুক্ষণ আগে বাইর করছি না, রূপা বাইর করছি, কত টাকা বাইর করছি, এই যে একটাই ছিল তিরিশ হাজার, তাহলে কত হচ্ছে বলেন তো এক দশমিক সাতষট্টি টু আগেকার মতো কি ওয়ান। ক আর খ নাম্বারে তো আমাদের কোনো ঝামেলা নাই, তাই না? এবার আমরা দেখেন গ নাম্বারে যাব, বলছে মজুদ আবর্তন অনুপাত ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো।
তো দেখেন প্রথমে বলছে মজুদ আবর্তন অনুপাত, একটু গ নাম্বার দিয়ে দিই, মজুদ আবর্তন অনুপাত। তাহলে আমরা জানি কি উপরে হবে কি বিক্রিত পণ্যের ব্যয়, তাই না? বিক্রিত পণ্যের ব্যয় না, বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই কি গড় মজুদ। এখন খেয়াল করেন বিক্রিত পণ্যের ব্যয় আমাদের অঙ্কের মধ্যে দেখেন দেয়া আছে, এই যে এখানে বলছে বিক্রিত পণ্যের ব্যয় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা দিয়ে দিই। আর এখানে দেখেন গড় মজুদ, না গড় মজুদ যখনই গড় বলবে তার মানে আমাদের কি হবে প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ডিভাইডেড বাই কি টু। তাহলে আমরা দেখেন একটু লিখি এখানে গড় মজুদ সমান সমান কি প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ডিভাইডেড বাই কি টু। এখন খেয়াল করেন আমরা যদি একটু দেখি এইটা কি বলছে আমাদের, একটু খেয়াল করেন। তো দেখেন তাহলে এই অঙ্কে এই যে এখানে বলছিল দেখেন প্রারম্ভিক মজুদ কত দশ হাজার টাকা না, তাহলে প্রারম্ভিক মজুদ আমরা দিয়ে দিব দশ হাজার যোগ অঙ্কে এইটা তো আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখের আর্থিক বিবরণী, তাহলে এখানে যেটা থাকে সেটা কি সমাপনী মজুদ না? তাহলে এই যে মজুদ পণ্য সমাপনী কত পনেরো হাজার ডিভাইডেড বাই কি দুই না, তাহলে পনেরো আর দশে পঁচিশ ভাগ দুই, তাহলে বারো হাজার পাঁচশো। তাহলে এখানে দিব কত বারো হাজার পাঁচশো, কত হয় একটু দেখেন ছত্রিশ বার, তাই না? বার, এটা কত হলো ছত্রিশ বার। আবর্তন মানে কত বার, কত টাইমস, এই জন্য এটাকে বলে বার। তারপরে নেক্সট অঙ্কে যাই আমরা, দেখেন দায় মালিকানা অনুপাত নির্ণয় করে, এটা তাহলে মুছে দিই। ওকে দেখেন দায় মালিকানা অনুপাত, তো দেখেন আমরা লিখছি বহিদায় ডিভাইডেড বাই মালিকানা তহবিল। আমরা একটু বহিদায়টা বাইর করি, তাই না? বহিদায়, বহিদায়ের মধ্যে দেখেন আমরা যদি দেখি তাহলে দুইটা জিনিস পাবো, শুধু ঋণপত্র আর কি প্রদেয় হিসাব না। তাহলে আমরা একটু লিখি বহিদায় সমান সমান ঋণপত্র যোগ প্রদেয় হিসাব। তাহলে ঋণপত্র কত টাকা আছে পঁচিশ হাজার না, দেখেন পঁচিশ হাজার, আর প্রদেয় হিসাব কত তিরিশটা তিরিশ পঞ্চান্ন হাজার টাকা, তাই না? পঞ্চান্ন হাজার না? আচ্ছা পঞ্চান্ন হাজার। এবার দেখেন আমাদের বাইর করতে কি হবে, মালিকানা তহবিল। মালিকানা তহবিল যদি আমরা বাইর করি, এখানে একটু করি মালিকানা তহবিল। মালিকানা তহবিল থেকে দুইটা জিনিস আছে এখানে, শেয়ার মূলধন আর রক্ষিত আয় বিবরণী, তাই না? আমরা একটু লিখি নিচে, আবার কি যদি ভুয়া সম্পত্তি থাকে সেটা কি করতে হয়, বাদ দিতে হয়। তাহলে এখানে দেখেন শেয়ার মূলধন আছে, আমরা একটু ইয়ে করেও লিখতে পারি। আচ্ছা লিখি শেয়ার মূলধন নাকি, শেয়ার মূলধন যোগ কি রক্ষিত আয় বিবরণী, তাই না? রক্ষিত আয় বিবরণী, এখান থেকে বাদ দেব আমরা কি ভুয়া সম্পদ, তাই না? ভুয়া সম্পদ, খেয়াল করেন। তাহলে শেয়ার মূলধন কত টাকা আছে? শেয়ার মূলধন আছে হচ্ছে এক লক্ষ টাকা, তাই না? এক লক্ষ টাকা যোগ রক্ষিত আয় বিবরণী চল্লিশ হাজার, এখান থেকে বাদ দিব ভুয়া সম্পদ মানে কি বিলম্বিত বিজ্ঞাপন ভুয়া সম্পদ না? তাহলে কত কয় হাজার আছে এখানে দেখেন তো, পাঁচ হাজার। একবারে লিখছি এক লাখ চল্লিশ থেকে পাঁচ বাদ দিলে কত হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার না? তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ কত হয় একটু ক্যালকুলেটরে দেখেন তো,
শূন্য দশমিক একচল্লিশ।
শূন্য দশমিক একচল্লিশ is to one. ওই যে ওয়ান কি মানে এক ভাগ মালিকানা তহবিলের অনুপাতে বহিরায় কত আছে দশমিক একচল্লিশ পয়সা নাকি? তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আর্থিক বিবরণী বিশ্লেষণ ঢাকা বোর্ড দুই হাজার উনিশের অঙ্কটি। তো আমি আবারও বলছি, তোমরা যারা আলিফ কমার্স একাডেমিতে হিসাব বিজ্ঞান, ফিনান্স বা এই রিলেটেড সাবজেক্টগুলো পড়তে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। Intermediate first year, second year থেকে শুরু করে অনার্স এবং মাস্টার্সের প্রত্যেকটা ইয়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা ব্যাচ আলিফ কমার্স একাডেমিতে অ্যাভেলেবল আছে। ধন্যবাদ আপনাদের সকলকে।